আপনার বাচ্চাগুলো এগুলা ভাই নিলে দীর্ঘদিন ধরে আপনার বাচ্চা কাচ্চা করাইতে পারবেন।
ভাই এগুলো উঠলে খালি খালি নিচে বইয়ে চুল নিয়ে উপরে বইয়ে খালি উপরে আকাশে কি কি উঠতে কতক্ষণ উঠতে আছে ভাই, ঘুরে দিলে খালি দেখবো কত উঠতে আছে ভাই।
আকাশ তাই দেখেন উঠতে আছে, তাই না ভাই? মাশাআল্লাহ, ঘন্টার পর ঘন্টা আকাশ। হ্যাঁ আচ্ছা ভাই, ভাই এই জায়গায় দুই জোড়ার সাথে বাচ্চা আছে একটা একটা করে, আর সুরসন্দন ডিম পারবে, তাই তো ভাই?
হ্যাঁ চ্যালেঞ্জ ভাই, যদি বাচ্চা দেখা দিয়ে এটা দিতে পারবো না ভাই। জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এগুলো নিলে 1300 বাচ্চা সহ।
হ্যাঁ
একদম দেন, এই যে দেন, অস্থির ভাই, পানির দামে কবুতর, পানির দামে কবুতর দিলাম একদম দেন মাশাআল্লাহ, মাত্র কত?
ঠিক আছে ভাই, বাচ্চা সহকারে ভাই।
ওকে ঠিক আছে। সম্রাট ভাই বাচ্চা সহ দিবেন তো?
হ্যাঁ বাচ্চা সহকারে দেবো 5 জোড়া ভাই। আপনারা চেষ্টা করবেন ভাই বেশি কবুতর আনলে, কারণ এক জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জটা জাস্ট পাঁচ দিতে হবে, দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ হ্যাঁ জান জান মাদিগুলো, হ্যাঁ সেমি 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 আইটেম কিন্তু।
হ্যাঁ যা 1600 800 করে বললো, এই মাদিগুলো 800 করে বললো ভাই, নিলে ডিম দিবে একদম মাখন মাখন, এই যে দেন একদম সে ভাই, সে ফেদার মাদি একদম 100 100 মাদি একটা শেপটা কি ভাই, এই যে অস্থির ভাই, অস্থির ভাই, এটা ধরুন তো ভাই, একদম দেখাই দিলাম।
একটা মাখন ভাই, মাখন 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 মাখন।
যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা এই জোড়াটা নিয়ে নিবেন।
দেখছেন বাংলাদেশ জিনিস নট, ঠিক আছে 500 হ্যাঁ 300 টাকা।
ওকে ওকে, তাহলে এটাও 5 জোড়া নিলে 300 টাকা।
আর যদি সিঙ্গেল নিবে
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় সম্রাট ভাইয়ের কবুতরের লফটে। দর্শক, সম্রাট ভাই শুধু আপনাদের প্রিয় না, আমার খুব কাছের ভাই এবং খুব বিশ্বাসের ভাই, আমার খুব ভালোবাসার ভাই। তো আশা করি আপনারা আজকে যে কবুতরগুলো নেবেন দর্শক, সারা বাংলাদেশে চোখ বুজে গ্যারান্টি সহকারে 100 100 গ্যারান্টি আমি মশিন নিজে দিয়ে দিলাম। এই লটটা থেকে কবুতর নেবেন একদম জোড়ায় জোড়ায় বাচ্চা সহকারে। কিছু কবুতর আছে আর কিছু পাকিস্তানি কবুতর আছে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি একটু কথা বলতে চাই দর্শক, যারা কবুতর নেবেন নিব নিচ্ছি করে ঘোরানোর কোনো দরকার নেই, আপনারা নিলে অ্যাডভান্স করে দিবেন সাথে সাথে। আর একটা কথা বলতে চাই দর্শক, যারা কবুতরের খাঁচা বা লট বিক্রি করতে চান অবশ্যই সম্রাট ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। সম্রাট ভাই কবুতর কিনবে আপনাদের বা লট হিসাবে হয়তো বা খাঁচা যা লাগে সবই নিয়ে ইনশাল্লাহ।
সব কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো সম্রাট ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
আসসালামু ভাই, আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ। আপনার ভাই শরীরটা খারাপ ছিল ভাই, একটু ই হয়েছিল ভাই, আপনার তো একটা অসুস্থ মানুষ, আপনার তো না আজকে নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
যাক, আমার ঠিকানা হলো মোরাটাক উদয় স্কুল রোড, মোরাটাক Uday school road, airport, Uttara, Dhaka.
ইনশাল্লাহ। তো ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বার কিছু বলার থাকলে বলেন।
আমার মোবাইল নম্বর 01812709872। এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ নাম্বার করা।
হুম হুম
আর এটার মধ্যে আমার হোয়াটসঅ্যাপে নক করেন, হোয়াটসঅ্যাপে আমার পাবেন।
আচ্ছা,
ইমোতে। আর ভাই কেউ দামাদামি দিতে দিতে দিব এইভাবে কেউ দামাদামি করেন না ভাই, আমি মাল আর একটু মানে রাখতে পারবো না। আর আমার সাথে দামাদামি করেন না দয়া করে, আল্লাহর রাস্তায় আমি 5 টাকা কবুতর নিলাম, ডেলিভারি চার্জ ফ্রি দেবো ভাই।
5 জোড়া নিলে
5 জোড়া নিলাম, ডেলিভারি চার্জ ফ্রি দেবো। আবার একটা কবুতর মানে 1500 টাকা কবুতর 300 টাকা দিছি, ঠিক আছে।
ইনশাআল্লাহ
হ্যাঁ, তো আমি যতটুকু পারছি অতটুকু আমি দিছি, চেষ্টা করছি ভাই।
দেওয়ার চেষ্টা করছেন। তো দর্শক আবারও বলি, এই লকটা থেকে কবুতর নেবেন, কোনো সমস্যা নাই। সমস্যা হলে আমি মশিন নিজে আছি আপনাদের পাশে গ্যারান্টি সহকারে। তো ভাই 24 ঘন্টা
24 ঘন্টার মধ্যে কবুতর ডেলিভারি হয়ে যাবে ভাই, 24 ঘন্টা, মানে রাতে ভিডিও চলবে, সারা রাত চলবে, ভোর 5টার সময় ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
একদম। তো কবুতর কি দেখাবো ভাই?
চলেন ভাই, শুরু করেন ভাই।
এটা কি দেখাবেন না বেচবেন না রাখবেন?
এটা আপাতত রাখি ভাই আমরা।
মাশাআল্লাহ সম্রাট ভাই, দুইটা কবুতরে ভাই অস্থির ভাই।
জি ভাই, জি ভাই,
এই যে দেন, আমি দেখাই দিলাম ভাইয়া, এগুলা কি জাতের কবুতর ভাই?
ভাই এটা ওয়ান রেডি ভাই।
মাশাআল্লাহ উমান। হ্যাঁ ভাই, উমান ভাই, ভাই কয় পরে আছে এগুলা ভাই?
জি ভাই, ডান ভাই গেট আপ দেখেন ভাই, ভাই এটা সেমি এডাল ভাই, সেমি এডাল ভাই।
সেমি এডাল দাদা ভাই। আচ্ছা, একদম ছোট্ট করে আজকে আমার প্রিয় বন্ধুদেরকে আপনি বলবেন।
ভাই ছোট্ট করে দাম দিতে চাইলে কি ভাইয়া, এটা আমি একটা প্যাকেজে দিয়ে দিই, তাহলে আপনি ভাই বন্ধু নিতে সুবিধা হইব।
হ্যাঁ দেন। আচ্ছা, এটা সিঙ্গেল কত থাকবে?
এই সিঙ্গেল নিলে 2500 টাকা ভাই পড়বে, 2500 টাকা ভাই।
এটা 2500 টাকা লাগবে সিঙ্গেল।
আমি একটা বিডার, আমি একটা বলবো মনে একজন ফেসবুক পেজ থেকে আমি বাচ্চা করে চাইছিলাম ভাই, আমার কাছে 6000 টাকা।
এই যে দেন, হ্যাঁ দর্শক এই যে দেন আরেকটা, এটা কি দাদা ভাই?
আর আরেকটা
এই যে দেন দর্শক, খুবই সুন্দর অস্থির পাকিস্তানি ভাই।
পাকিস্তান, এটা পাকিস্তানি ই কবুতর, হ্যাঁ
দর্শক পাকিস্তানি কামাগার এটা। হ্যাঁ আচ্ছা, এটা ধরুন, এই যে এটা কত করে থাকবে দাদা ভাই?
পাকিস্তানি কামাগার ভাই, পাকিস্তানি কামাগার ভাই। ভাই এটা সিঙ্গেল সিঙ্গেল নেয় 2500 টাকা, 25 2500 5000 টাকা, ঠিক আছে?
2500 টাকা।
যদি একসাথে করে ভাই বন্ধু নেয়, ঠিক আছে ভাই, মাত্র 4000 টাকা পড়বে ভাই, 4000 টাকা পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা ভাই। দর্শক দেন আপনার বাচ্চাগুলো, এগুলা ভাই নিলে দীর্ঘদিন ধরে আপনার বাচ্চা কাচ্চা করাইতে পারবেন।
ভাই এগুলো উঠলে খালি খালি নিচে বইয়ে চুল নিয়ে উপরে বইয়ে খালি উপরে আকাশে কি কি উঠতে কত উঠতে আছে ভাই, এই দুটো খালি দেখবো কত উঠতে আছে ভাই।
আকাশ তাই দেখেন উঠতে আছে, তাই না ভাই? মাশাআল্লাহ, ঘন্টার পর ঘন্টা আকাশ। হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে সিঙ্গেল সিঙ্গেল নিলে কত লাগবে?
হ্যাঁ 2500 টাকা ভাই, একসাথে নিলে 4000 টাকা ভাই।
আর এমনি ভাই 4000 টাকা লাগবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কয় পরে আছে?
এগুলো সেমি এডাল ভাই।
সিমি এডাল ভাই, ঘন্টার পর ঘন্টা আকাশ উড়বে, ঘন্টার পর ঘন্টা উড়বে দর্শক।
হ্যাঁ
এই যে দেন
ভাই অন্য অন্য পেজে ফেসবুকে পেজ যারা নেয় ভাই, এরা ঠকে ভাই।
বড় ভাই, এই যে দেন, এই যে দেন অস্থির।
জি ভাই
তাহলে একদম 4000 হ্যাঁ ভাই।
4000 টাকা ভাই একবার।
দর্শক আজকে ডিম বাচ্চা আরো কিছু কবুতর থাকবে ইনশাআল্লাহ, এগুলো ঘন্টার পর ঘন্টা আকাশ উড়াবেন, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক এই যে দেন চমৎকার একটা কবুতর আমি দেখাই দিই মাশাআল্লাহ ভাই, এটা ডিম বাচ্চা করা,
ভাই ভাই ডিম বাচ্চা করা মানে এই যে মাশাআল্লাহ দেখেন ভাই, বাচ্চা সহকারে আছে ভাই।
এই যে বাচ্চা সহকারে আছে। হ্যাঁ আচ্ছা, একটা বাচ্চা আছে দর্শক, এই বাচ্চা সহকারে শোনাবো, এটা কত টাকা লাগবে?
বাচ্চা সহকারে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দামাদামি করবেন না ভাইয়া, একদম 1300 টাকা দাম, 1300।
হ্যাঁ একদম 1300।
হ্যাঁ
দর্শক কোয়ালিটি ফুল কবুতর গুলো আমি দেখাই দিলাম মাত্র 1300 টাকা। এই জোড়াটা ভাই, এই যে বাচ্চাটা দেখেন আপনার, অস্থির ভাই, অস্থির মাশাআল্লাহ ভাই। এই আরেকটা জোড়া, যারা ভাই খামার করতে চান হাই প্লাস দিয়ে তাদের জন্য মাশাআল্লাহ এই আরেকটা পেয়ার আমি দেখাই দিলাম মাশাআল্লাহ। এটার বাচ্চা কাচ্চা আছে দাদা ভাই?
ভাই বাচ্চা কাচ্চা আমার কাছে ভাই থাকবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ থাকবে।
কারণ এই দেখেন, এই দেখেন, এই যে বাচ্চা আছে ভাই।
এই যে দেন, এই যে দেন, এই যে আরেকটা, এটারও একটা বাচ্চা আছে ভাই মাশাআল্লাহ। ঠিক আছে, তো দুই একটা এক জোড়া কি ভাই?
একজন হলো আপনার গিয়াচুল্লি, একদম ভাই একেবারে হলুদ, কাঁচি হলুদ, কাঁচি হলুদ।
গিয়া চুললে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা হলো মুসলদম, ঠিক আছে?
মোসালদম ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মোসালদমটা ভাই কেমন দাম পড়বে আজকে?
মুসলদমটা একই দামে ভাই।
একই দাম,
হ্যাঁ আর যদি ভেঙে ভেঙে নিবে 1500 টাকা পড়বো ভাই, 1500 টাকা পড়বো ভাই।
ভাঙা ভাঙা নিলে 1500 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, দিয়ে আর কি আছে দর্শক আপনাদেরকে হাই প্লারের জন্য যারা খুঁজতেছে, এই যে মাশাআল্লাহ, এই যে আরেকটা, এটাও উড়াইতে পারবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আরেকটা ভাই, এই যে সোয়াচন্দন দেখেন ভাই, আপনি এরকম দেখেন ভাই, এই দেখেন ভাই, একেবারে দেন চোখ মুখ একবারে কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে নেই ভাই, ঠিক আছে?
এই যে দেন দর্শক, এই জায়গায় তিন পেয়ার কবুতর আছে, এই যে সুয়া চন্দনও আছে তাই না ভাই?
জি ভাই
মাশাআল্লাহ, এই যে আমি দেখাই দিলাম ভাই। সুয়া চন্দনটা কত থাকবে?
সোয়াচন্দনটা থাকবে ভাই 1500 ভাইয়া, সিঙ্গেল নিলে।
1500 সিঙ্গেল নিলে, আর একসাথে নিলে ভাই?
একসাথে নিলে ভাই কোনো ভাই বন্ধু নেয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যান 4000 টাকা ফিক্সড, একদম ফিক্সড ভাই, কেউ দিতে পারবো না, চ্যালেঞ্জ ভাই।
4000 টাকা লাগবে, একদম ফিক্স 4000 টাকা ভাই। এই জায়গায় জোড়ার সাথে বাচ্চা আছে একটা একটা করে, আর সুরসন্দন ডিম পারবে, তাই তো ভাই?
যদি বাচ্চা দেখা দিয়ে জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এগুলো নিলে 1300 বাচ্চা সহ।
হ্যাঁ।
এটা দমটা দেখা দেন তো একটু।
এটা
হ্যাঁ দর্শক, আমি মহসিন গ্যারান্টি সহকারে বলে দিলাম, এগুলো 100% ডিম বাচ্চা করবে।
ভাইয়া কোনো দিলাম না ভাই, এই বাচ্চা তো আছে ভাই, বাচ্চা করবে ভাই।
এই যে সেটা তো আমি বললাম জোড়ায় জোড়ায় করবে, জোড়ায় জোড়ায়।
ভাই জোড়া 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 বাচ্চা। আমি অসুস্থ ছিলাম ভাই, আমি অসুস্থ ছিলাম ভাই, আপনি জানেন তো ভাই, আমি হাসপাতাল আমার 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 কত ভাই নেই, এই জন্য ভাই করে ভাই
খালি আপনারা একটু হাসপাতালে ভাই দৌড়াদৌড়ির কারণে বাচ্চাগুলো টেক কেয়ার করতে পারে নাই। এই যে স্যার, তাহলে ভাই মানে
সিঙ্গেল করে নিলে 1500 টাকা পড়বে, আর যদি একসাথে নেয় 4000 টাকা, 4000 টাকা ভাই।
হ্যাঁ 4000 টাকা ভাই, মাশাআল্লাহ। তো ঠিক আছে বড় ভাই। দর্শক এই যে দেন বাচ্চা সহকারে আমি দিয়ে দিলাম আজকে, যারা নিতে চান সিঙ্গেল নিতে চাইলেও নিতে পারবেন, ডাবল নিতে চাইলেও নিতে পারবেন, ঠিক আছে। দর্শক এই যে সুয়ার চন্দন, এই যে সিঙ্গেল নিলে কত করে লাগবে এটি বললেন?
ভাই 1500 টাকা ভাই।
দর্শক দেন সিঙ্গেল নিলে 1500।
ডাকে পাগল হয়ে যাবো ভাই, ডাকে পাগল হয়ে যাবো, ডাকলে পাগল হয়ে যাবো ভাই।
পাগল পাগল একদম অস্থির অস্থির। দর্শক এই যে দেন ডিম বাচ্চা করানোর জন্য মাশাআল্লাহ, এই অস্থির চোখ অস্থির।
ঠিক আছে, চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন, চোখটা দেখেন ভাই, দেখেন চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন, চোখটা দেখেন ভাই, ঠিক আছে।
পেতারটা টান দেন ভাই, এই যে এই
এই যে ফেদারটা দাম দিন ভাই, এটা 250-300 কিলো ভাই অনায়াসে খেতে পারবে ভাই।
ও চ্যালেঞ্জ ভাই, মাশাআল্লাহ,
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ ভাই। এগুলো বাচ্চা হিসেবে বাচ্চা, বাপ মা রেস করা বাচ্চা ভাই এগুলো
বাহ মাশাআল্লাহ। এই যে দেন দর্শক, এটা মিলি কবুতর তাই না ভাইয়া?
মিলি কবুতর। হ্যাঁ ভাই, লাইট লাইট মিলি ভাই।
আচ্ছা এই যে দেন, এটা হলো নটটা ভাই, অস্থির অস্থির ভাই, দুইটা কবুতর অস্থির।
এই যে এই দেখেন, এই যে নটটা দেখেন, নটটা খুমাটা দেখা দেন না, খুমাটা দেখলে তো পাগলা যাবো গা, খুমাটা দেখলে তো পাগলা যাবো গা।
দেখাবো ভাই। এই যে দেন খোমা কোয়ালিটি শেপ।
ডাউন শেপের।
ভাইয়া এই জোড়াটা ভাই আপনি কেমনি কি করবেন আজকে?
জি ভাইয়া, এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাইয়া, দাম চাইলে 3000 টাকা, দামাদামি না করতে চাইলে মাত্র 2800 টাকা ভাইয়া।
মাশাআল্লাহ, আর কিছু করা যায় কিনা দেখেন তো।
ভাই যদি 2-3 পেয়ার নেয়, আমি ডেলিভারি 5 পেয়ার একসাথে নিলে ভাইয়া ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া।
আচ্ছা 2800 টাকা লাগবে এটা ভাই।
250 টাকা 5 পেয়ার এক কবুতর একসাথে নিলে ভাই, এটা Mohsin TV তে আমরা অলিখিত চুক্তি, 5 পেয়ার কবুতর নিবে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা শহর যে জায়গায় নিলে টাকা
আচ্ছা আচ্ছা ঠিক, ওকে। দর্শক আপনারা কবুতরটা নিবেন, কত লাগবে? 2800।
250 টাকা
ওকে ঠিক আছে, এটা 250-300 গেলে আল্লাহর রহমত উঠাইতে পারবে, হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা না, এটা বাচ্চারা করতে পারবে, এটা কাজে ভাই, যার কোনো চলে যাবে।
সেটাই। এই যে দেন মাদিটা লাইট ডিপ আপনারা বুঝে নিবেন, কোয়ালিটিটা দেখেন 100 100। দর্শক এই যে দেন মিলি জোড়াটা দেন কিরকম বিডিং করার জন্য চেষ্টা করতেছে একদম।
শোকা আনলে একটু ডরায় কবুতর।
দেন এই যে দেন অস্থির ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি কি শেপ কি ভাই, একদম একদম বিডিং করবেন না ভাই।
বিডিং করবো না, বিডিং করবো।
এই যে দেন নটটা আর মাদিটা অস্থির দুটো কবুতর ভাইয়া। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর।
সিলভার দিলাম দেখেন, ঠিক আছে। দেখেন এই দেখেন বুকের এই দেখেন স্বাদ দেখেন, দেখেছেন, দেখছেন কোনোই নাই, কোনো ফেদার দেখছেন মাশাআল্লাহ।
এই যে দাদা ভাই ওই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর
দেখেন ভাই চোখগুলা দেখেন ভাই, এই চোখটা দেখেন ভাই, এই চোখটা দেখেন।
ভাই, চোখটা দেখেন তো ওই সম্রাট ভাই কেমন একটা দাম দিবেন মাদিটা এমন একদম দেন চোখ চোখ দেখছেন আপনার?
জি ভাই দেন ভাই, কাঁচা চোখ দেন, কাঁচা চোখ ভাই, কাঁচা চোখ দেন ভাই, কাঁচা চোখ ভাই, কাঁচা চোখ ভাই।
ওকে সারুন ভাইয়া মাশাআল্লাহ। মাদি ভাই সিঙ্গেল
মাদি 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 না না, ভাই আমার দেখেন ভাই, নটটা নটের দামে মাদি দিয়ে দেবো ভাই।
এটা মাদিরা ভাই, মাশাআল্লাহ, নরের দামে মাদি ফ্রি।
মাদি নটটা তো ভাই দিতেছি না ভাই, নটটা দেখেন না ভাই, নটটা দেখেন না,
এই যে দেন, আমরা দিতেছি কিছুক্ষণ পরে, একটু ধৈর্য ধরবেন, সম্রাট ভাই দিবে দিবে, আজকে ফিরাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিবে ভাই। আমি চেষ্টা হলো মেন বি হিসেবে থাকবো ভাই সবসময়।
এই যে দেন দর্শক ভাই, আপনি এটা সারেন, এটা সারেন, মোল্টিং এ আছে তো।
দেন চোখটা, ঠিক আছে?
এই যে
মর্নিং কাটা শেষ হয়ে কাটা শেষ হয়ে গেছে ভাই, হালকা কাটা এসে শেষ হয়ে গেছে ভাই, ঠিক আছে ভাইয়া?
এই যে দেন দোনোটা কবুতর দেখেন ভাই, কারে বলে কোয়ালিটি বলে কি ভাই, একটু দেখেন, পুরা পাগলা ভাই, অস্থির মাশাআল্লাহ।
নর্মাল দেখেন ভাই, পুরা পাগলা, পুরা পাগলা বাঙ্গি ভাই, দেখবেন দেখবেন আমি তো ফোকাস ঢুকেছি ভাই, এই জন্যই করছি দেখবেন।
ভাইয়া জোড়াটা খুব পছন্দের একটা কবুতর।
জি ভাইয়া, জি ভাইয়া,
আপনার কবুতর কালার আইসটা কি ভাই, একদম দেন নরমালি একদম সিলভার কালার।
ভাই একদম সিলভার সিলভার কালার ভাই, একদম নর্মাল সেম টু same, ঠিক আছে
এই যে দেন, এই যে বাহ, দুইটা কবুতর ভাই অস্থির। এই যে দেন, এই যে দেন, মাশাআল্লাহ, নর আর মাদি দেখছেন, নীলে ডিম বাচ্চা করবো তাই না ভাই?
ভাই? যদি 15 দিন এক মাসের মধ্যে ডিম বাচ্চা না করে আমি আমার টাকা কত দিয়ে পাঠাবেন, আমি টাকা দিয়ে দেবো।
হুম আচ্ছা শোনা ভাই, এটার দামটা কেমন থাকবে আজকে?
এটা যদি কোনো ভাই বন্ধু ভাই দামাদামি না করে ভাইয়া, আজকে দাম থাকবে 2500 টাকা, একদম 2500 টাকা ভাইয়া, শিওর ভাই।
হুম হুম একদম জোড়াটা শিওর বড় ভাই।
আমি 2800 দাম দিতাম ভাই, আমি আগে থেকে জানি যে আপনি করবেন ভাই, ঠিক আছে ভাই?
দর্শক পানির দামে কবুতর, পানির দামে কবুতর দিলাম একদম দেন মাশাআল্লাহ, মাত্র কত?
মাত্র 2500 টাকা দাদা।
2500 টাকা লাগবে। হ্যাঁ?
হ্যাঁ
একদম অস্থির ভাই, অস্থির। ও বড় ভাই, এই যে বড় ভাইয়ের কবুতর একদম 100 100 100 100 ডাউন শেপের ভাই, মাশাআল্লাহ, অস্থির অস্থির মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
ও ভাই একটা পাগল ভাই, পাগল, পুরা পাগল, একটা ডাউন শেপের ভাই, ডাউন শেপের ভাই। দেখেন ভাই, এই দেখেন ভাই, কোনো এই দেন একদম মার্শাল্লাহ কোয়ালিটি, ঠিক আছে ভাই?
সারান তো কবুতরটা ভাই, এটার সাথে জোড়া আছে না ভাই?
ঠিক আছে ভাই, জোড়া অবশ্যই আছে ভাই আমার কাছে, জোড়া লাগবে ভাই।
দর্শক এই জায়গায় ডিম বাচ্চা 100 100 সম্রাট ভাই, হ্যাঁ কোয়ালিটি ফুল থা ভাই, মাদি এটা, বাহ, হ্যাঁ
আমার কাছে ভাই থাকবো ভাই একটা কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি। এই যে মাদিটা, ঠিক আছে? আমার ডিম বাচ্চার কথা বলেন না ভাই, ডিম বাচ্চার কথা বলছেন তো ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি মেন্টি নেই, এই যে বাচ্চা আছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওর বাচ্চা ভাই। আচ্ছা ভাই, এই জোড়াটা কেমনি কি হবে আজকে?
এই বাচ্চাটা এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নাই, একদম 2500 টাকা থাকবো ভাই, একদম 2500 থাকবো ভাই।
একদম 2500, এই বাচ্চা সহকারে
আমি তো 3000 4000 চাইতে পারতাম ভাই, দরকার নেই, 2500 টাকা ভাই।
একদম 2500 ভাই।
নিয়ে পালুক ভাই, ভাই ভাই তারা নিয়ে পালুক।
এটা হলো মাদি দর্শক, এটা হলো নর, 2500 ভাই, বাচ্চা সহকারে।
হ্যাঁ 2500 বাচ্চা সহকারে ভাই।
ওকে ঠিক আছে। সম্রাট ভাই এটা কি?
জি ভাই, এইটা একটা সবজি কবুতর দোবাস, এইটা ভাই নর ভাই।
এটা দোবা, এটা নর না মাদি? নর। আচ্ছা সারেন কবুতরটি ধরেন, মাশাআল্লাহ অনেক ছটপটা কবুতর, দোবাজ।
আচ্ছা ভাই, কবুতর আমি ধরতে পারতেছি না ভাই, মানে সবকটা কবুতর তো ভাই, সবকটা কবুতর তো ভাই দোবাস। হ্যাঁ
আর এই যে দেন মাদিটা দেখাই দেন দর্শক, এটা হলো নর, ওটা মাদি, তাই না ভাই?
মাদিটা আর এই যে নরটা দেখছেন নর। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেন এটাও দোবাস ভাই, একটা দিন।
এই চোখটা আমি একটু দেখাই দেই, এটা দোপাচ। আচ্ছা সারেন মাশাআল্লাহ। সম্রাট ভাই এগুলোর দাম কেমন থাকবে?
জি ভাই, এটার দাম থাকবে ভাইয়া আজকে রিজনেবল প্রাইস থাকবে ভাইয়া মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা।
হ্যাঁ ভাই, ভাই একদম 2500 টাকা, 2500 টাকা ভাই।
একদম কত ভাই? একদম কত হলে দিতে পারবেন?
ভাই আর কমায়েন না ভাই, আমার কমাইলে ভাই থাকবো না কিছু ভাই, থাকবো না ভাই, থাকবো না ভাই, কিছু থাকবো না ভাই।
থাকবো না তাই না ভাই? আচ্ছা আচ্ছা, বড় ভাই, তাহলে এটা আর কিছু দেন না, 2500 টাকা।
আমি যে ভাই ভাই আমি তো কিছু কমাতে পারবো না ভাই, বাট একটা কিছু করে দিয়েছি ভাই, আপনি সম্মানে দিতেছি ভাই, আমার সম্মানে দোপাস বাচ্চা,
আচ্ছা আচ্ছা, সম্মান। এই যে দোকান, এই যে দুইটা বাচ্চা এগুলার ভাই মাশাআল্লাহ, এগুলার এই বাচ্চা সহকারে কত?
হ্যাঁ এটার বাচ্চা ভাই, এগুলো বাচ্চা সহকারে ভাই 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 2500 টাকা ভাই, বাচ্চা সহকারে 2500 টাকা শিওর ভাইয়া, দুবার বাচ্চা সহকারে ভাইয়া
এই বাচ্চা সহ 2500? শিওর আপনি? এই দুইটা দুবাস বাচ্চা সহ মাশাআল্লাহ ভাই, এটা ধরেন ভাই। দর্শক একটা কথা বলতে চাই, এই যে ডিম বাচ্চা গুলাম না আজকে ভরপুর থাকবে আরো। এই দুইটা কবুতর দোপাঁচ, আমি তো ভাবছি প্রথম জোড়াটাই 2500 চাইতে আছে, যে বাচ্চাগুলা দিবে এটা তার বুঝতে পারি নাই। এই বাচ্চা সহকারে 2500 টাকা, একদম পাইকারি দাম। এই বাচ্চাগুলাই শীত উড়াবেন, আশা করি আমাদের সাথে থাকবেন। আরো এরকম চমৎকার চমৎকার কবুতর আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর একটা কথা বলতে চাই দর্শক, এই যে কবুতরগুলো দেন, এই পাকগুলো দেখেন, দেখছেন আপনারা কতটা স্ট্রং, কতটা কোয়ালিটিফুল বাচ্চা আইছে, প্রত্যেকটা বাচ্চা সুন্দর মাশাআল্লাহ। 2500 ফাইনাল ভাই।
2500 ফাইনাল ভাইয়া।
এ আবার বাচ্চা সহ দিবেন তো?
হ্যাঁ বাচ্চা সহকারে দেবো 5 জোড়া ভাই। আপনার চেষ্টা করবেন ভাই বেশি কবুতর আনলে, কারণ এক জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জটা জাস্ট চার্জ দিতে হবে, দুই জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ তাই দিতে হবে ভাই।
হ্যাঁ যা ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর ভাইয়া।
ঠিক আছে ভাই, কাজ লাগ গিয়ে ভাই, এটা গ্রিজেল ভাই, গ্রিজেল মানে হোয়াইট গ্রিজেল।
এটা কি এটা গ্রিজেল ভাই মাশাআল্লাহ। এই যে
এটা যে একটা বিদেশি লোক থেকে আনছিলাম আমি কবুতরটা।
হ্যাঁ সারান ভাই, এই যে দেখা দেন মাশাআল্লাহ, পাক
এই দেখেন পাকনাটা রেখেছে ভাইয়া, ঠিক আছে। এখন মানে আপ পরে মানে সেমি এটা বলা যায় ভাই।
আট সিমেডাল, বাহ, নর এবং তার চেহারা কোয়ালিটি কি ভাই মাশাআল্লাহ।
তারপর যখন ডাক ভাই, আমার ডাক দিলে পাগল হয়ে যাবে ভাই।
এই যে দেন নরটার চেহারাটা কি ভাই, সেই সেই ভাইয়া।
জি ভাই, এই যে কোন ভাই বন্ধু নিতে চায় ভাই একদম 1500 নিতে হবে আমার।
এটা কত টাকা লাগবে ভাই?
এটা এটা করে বলতে নটটা হবে এটা ভাই, এটা ভাই ভাই বড় ভাই, এটা আমার কিনা একটু বেশি ভাইয়া।
এটা নটটা 1500 টাকা লাগবে। আর কিছু করা যায় কিনা? এটা কিনা বেশি? হ্যাঁ
হ্যাঁ এটা বাপটা বিক্রি করছিলাম ভাইয়া 2000 টাকা, এটা মারে বিক্রি করছিলাম 2000 টাকা, ভাই আমি নিচে দুই লোক নিছে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা কিনে আমার আসলো ভাইয়া 4-3 হাজার 4,000 টাকা কিনে আসলো, দেখছেন এটা কি কিসের দেন দেন এখন দেন ভাই টাকা আমার 1500 টাকা ভাই।
মাশাআল্লাহ। তাহলে এটা কত লাগবে? 1500 ভাই।
মাইস তো নটটা মাইস তো মাদি দিয়ে নটটা টাকা আপনি হাত দেন আপনি দেন কি করে।
নটটা নটটা। ও বড় ভাই, এটা কি কালার দিচ্ছেন?
জি ভাই, ভাই এটা আফসান, এটা আফসান রিয়েল র ব্রিড আফসান ভাই, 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 র ব্রিড আফসান ভাই,
আফসান, একদম আফসান ভাই। চোখটা দেখেন ভাই, একদম ভাই চোখটা মাশাআল্লাহ। বড় ভাই ছাড়ুন বড় ভাই কবুতর।
ঠিক আছে। এই যে ভাই এটা ডিম পারে ভাই, ঠিক আছে ভাই।
এটা কি নর না মাদি দাদা? এ ডিম পারে ভাই মাশাআল্লাহ, মানে একই বইন।
এই যে আরেকটা দিতেছি ভাই, এটা ধরে কি ডিম পারে আগে বোন, দুই ঘরের বোন ভাই, একবারের দুই বোন হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 দেখাই দিই মাশাআল্লাহ, অস্থির ভাই।
এই দেখেন ভাই, ভাই তো ভাই খালি তো ভাই ট্যাক ট্যাকটা খালি কেটে রাখলে দেখে খালি কি বলবো দেখেন ভাই, এই চোখটা দেখা দেন,
দোনোটা মাদি আমি আইসে দেখছি। এই যে দেন, এই যে এই চোখটা দেখা যায় ভাইয়া, চোখ বাহ খুবই সুন্দর। ধরেন চোখটা ধরেন দর্শক, দুইটা মাদি ভাই, একদম জ্বালাময়ী মাদি, জ্বালাময়ী।
চোখটা দেখেন দেখেন দেখেন, পুরো আফসান, পুরো আফসান, যা যা আফসানে থাকে
সারান ভাই। আর সম্রাট ভাই আসলে অসুস্থ ছিল দীর্ঘদিন, তাইলে নর মিলে আপনার করে দিত। এখন যাদের কাছে নর আছে সুন্দর সুন্দর তারাই নেবেন মাদিগুলা। বড় ভাই পার পিস কত?
পার পিস নিতে চাইলে আপনার 1200 টাকা করে পড়বে। আর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র 1800 টাকা ভাই।
হ্যাঁ
আমি কমে দিয়েছি বলে মনে করেন না ভাই কবুতর চাইছে ভাই, কবুতর এগুলো ক্লাবের কবুতর ভাই, কি লিখে ভাই এগুলো উইকেটে দিছে ভাই, টাকা ভাই।
মাশাআল্লাহ, আচ্ছা যাই হোক, দুইটা মাদি ভাই কত লাগবে? একদম 1800, মাত্র 1800 দুইটাই ভাই, দুইটা আফসান র বিডের মাদি।
1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা ভাই। দুইটা মাদি, দুইটাই আফসান র ব্রিডের মাদি ভাইয়া, র ব্রিডের মাদি ভাইয়া,
দর্শক একদম যারা বিক্রি করবেন তারাও নিবেন, আর যারা নিয়ে পালতে চান তারাও নিবেন।
র ব্রিডের মাদি ভাইয়া।
মাশাআল্লাহ, দুই পিস মাদি
দুই মাত্র 18, যান যান 1700 টাকা, যান যান 1700 না, যান 1600 টাকা।
1700, 1600, 800 করে বললো।
হ্যাঁ হ্যাঁ যান যান মাদিগুলো, হ্যাঁ সেমি অ্যাডাল কিন্তু, হ্যাঁ নিলে ডিম দিব, সেমি অ্যাডাল ডিম দিব, দেন না।
এই মাদিগুলো 800 করে বললো ভাই, নিলে ডিম দিব তাই তো ভাই? মাশাআল্লাহ, ঠিক আছে ভাই।
জি ভাই, একটা মাখন ভাই, মাখন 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 মাখন।
জিনিস এক কান এক কন মাখন মাখন, এই যে দেন একদম সে ভাই, সে ফেদারটা টানান তো ভাই, এই যে দেন মিলি মিলি ভাই, সারান তো ভাই, নটটারে আগে দেখায় পরে পরিবার দেখাবো।
হাজার টাকা দেন ভাই, লঙের কবুতর ভাই, মিলি। হ্যাঁ
মাশাআল্লাহ, কোনো ভাই যদি সিঙ্গেল নিতে চান তাও আমি দিব এটা, এই নটটা, এটার সাথে একটা পরিবার আছে সেটাও আমি দিব ভাই। দিলাম তো পরিবার লন,
ভাই, পরিবারে হলে এই যে আমার কাছে এক বিডারের, মানে উনি আবার এই কালারই করে, মিউটেশন করে, হ্যাঁ মিউটেশন করে, ওনার মিউটেশনের একটা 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 মাদি আছে আমার কাছে, হ্যাঁ এই দেখেন, এটা প্লাসের যোগ যোগ খুলে আমার কাছে কি বেরোচ্ছে দেখেন,
এই যে দেন নটটা, হ্যাঁ হ্যাঁ মিউটেশন করে মাদি আছে এটা ভাই। মাশাআল্লাহ, এটাও রেসার ভাই মাশাআল্লাহ।
রেসার ভাই, রেসার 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 রেসার, এটা দুটো যোগ ফলে কি বেরোচ্ছে মাশাআল্লাহ।
এই যে দেন
এই যে এই যে এইটা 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 এইটা,
মাশাআল্লাহ, অস্থির কালার একটা বাচ্চা বাইর হইছে ভাই একদম ভাই। দেন এই যে দেন, এটা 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 বাইর হইছে ভাই, একদম সেই সেই বাচ্চা বাইর হইছে ভাই, বাচ্চাগুলা সেই হইছে ভাই।
হ্যাঁ এটা কম্বিনেশন এটা বেরিয়েছে, বুঝছেন?
এটা ধরেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি বলতো মানে এমনি দেখলে তো মাশাআল্লাহ কোয়া লাগবে ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি বলতে ভাই, মাশাআল্লাহ।
এই যে ভাই মুখ দিয়ে চলে বটো ভাইয়া, এটা কত টাকা লাগবে ভাই কেমনে কি?
ভাইয়া এটাও নিলে 2500 টাকা ভাইয়া, বাচ্চাটা ফ্রিতে দিলাম ভাইয়া, বাচ্চা ফ্রিতে দিলাম ভাই।
একদম শোনা ভাই, বাচ্চা ফ্রি। দর্শক দেন বাচ্চা এবং কোয়ালিটি।
নটটা দামি 2000 টাকা ভাই আমার কাছে বলছিলাম দিইনি ভাই।
হ্যাঁ বাহ ভাই, এগুলা লং শর্ট খেলতে পারবো হ্যাঁ
ভাই লঙের, ভাই লঙের কবুতর ভাই, সবই লঙের কবুতর, আমার শর্টের কবুতর নেই ভাইয়া, লঙের কবুতর ভাইয়া।
মাশাআল্লাহ। তাহলে একদম 2500 বাচ্চা সহ, পাক্কা বড় ভাই।
2500 টাকা, 2500 টাকা দাদা, পাক্কা
ওকে মাশাআল্লাহ ভাই, বিগ সাইজ, এটা এমনি আমি বুঝাইতে পারি না, উপরের দিকে লাস্টটা ওঠান না ভাই।
ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি। এই যে ল্যাসটা দেখেন, দেখেন দেখেন দেখেন, এক হাত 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 এক হাত।
ওরে কবুতর এক মাপলে এক হাত হবে ভাই, চোখটা দেখেন ভাই, এটা যে দারুণ একটা কবুতর মাশাআল্লাহ ভাই।
এই দেখেন চোখটা ভাই,
সারেন কবুতরটা, এই যে দেখেন আপনার নটটা মাদিরা দিচ্ছি ভাই, আপনাদের লাগবে কি লাগবে কর, যেটা লাগবে সেটা দিয়ে সম্রাট ভাই এটা আছে ভাই।
এই দেখেন ভাই,
মাদিটা কই, মাদিটা লন।
মাথাটা আছে,
এই যে দেন দর্শক, সম্রাট ভাই মানি আজকে তুল কালাম লাগাই দিব।
এই দেখেন ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, মাদির ভাই ইয়েটা দেখেন, বাহ দোনোটা পরিবার একদম 100 100 সারেন মাশাআল্লাহ।
এই চোখটা দেখেন থাকবে ভাই, ফেদাটা দেখেন ভাই, দেখেন ভাই, হ্যাঁ দুই দর্শকের কবুতর কিন্তু এটা দেখছেন ভাইয়া,
ওকে দর্শক, সম্রাট ভাই মানি আগুন আজকে দিয়ে দিব একদম মাংনা দামে ভাই, মাংনা দামে দুইটা কবুতর আপনাদেরকে দিয়ে দিলাম।
দেখেন ভাইয়া।
দেন নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইবেন আর মহসিন ভাইয়ের কথা কইেন যদি উড়াইতে পারেন ইনশাআল্লাহ। ভাইয়া আজকের জন্য আমার খুব পছন্দ, প্রত্যেকটা কবুতর পছন্দ, স্পেশাল কবুতর মনে করি এটা ভাই।
জি ভাইয়া,
কেমন? প্রত্যেকটা কবুতর সুন্দর।
ভাই কবুতরটা যদি কোনো ভাই বোন নিতে চায় 2200 টাকা একদম, কোনো দামাদামি করতে পারবে না ভাই।
মানে জোড়াটা মাত্র 2200, জোড়াটাই 2200।
2200 টাকা ভাই, জোড়াটা 2200 টাকা, নর নিলে 2200 টাকা, মাদি নিলে 2200 টাকা।
দর্শক ভাই এরকম একটা নর 10টা ভিডিও খুঁজলে পাওয়া যাবে না ভাই, 10টা আমি বলে দিলাম, মানে চোখে না দেখলে ভাই বুঝে যাবে না ভাই, অস্থির।
ঠিক আছে ভাই,
মাত্র 2200, একদম পানির দামে, বেগুনের দামে, টমেটোর দামে, আলুর দামে দিয়ে দিলাম।
2200।
নেন আজকে নিয়ে বাজার করে রাখান, একদম 2200 ভাই।
জি ভাই, দেখেন ভাই।
সম্রাট ভাই এই যে দেন নটটা ভাই পুরা 100 100 একদম সিলভার, হ্যাঁ
জি ভাই, নটর সিলভার সিলভার আফসান গ্রিজেল, আর হলো মাদিটা হলো গ্রিজেল।
একদম ভাই 100 100 ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটার দাম যেমন 3000 টাকা ভাইয়া।
এগুলা কেমনি কি হইব ভাই কোন? 3000 টাকা কেন ভাই, একটু কমায় টমায় দিলে কি হয়?
হ্যাঁ ভাইয়া, ভাই এটার ট্যাগটা কাটা ছিল ভাই, ট্যাগটা কাটা ভাই, এই জন্য ভাই মানে ই করতে না ভাই, এটা ভাই 6000 টাকা নিয়েছে, আমার কাছে নিয়ত ছিল না ভাই,
মানে না, মানে এটা ক্লাবের ট্যাগ ছিল।
ক্যাবেলের ট্যাগ ছিল ভাইয়া, ট্যাগটা কাটা দিয়েছে ভাই।
আচ্ছা ভাই ডিম বাচ্চা করে এটা ভাই?
কারণ হ্যাঁ ডিম বাচ্চা ভাই, ভাই আপনি আমার কাছে এই প্রশ্নটা বললেন ভাই, কষ্ট লাগলো ভাই, কষ্ট লাগলো ভাই, কষ্ট লাগলো ভাই, কষ্ট লাগলো লাগলো ভাই, কষ্ট লাগলো লাগলো ভাই, কষ্ট লাগলো ভাই, কষ্ট লাগলো ভাই, কষ্ট লাগলো ভাই, কষ্ট লাগলো ভাই।
এই যে দেন কষ্ট লাগলে ভাই, এই যে দেন কষ্ট লাগার দিন শেষ। সম্রাট ভাইয়ের বাংলাদেশ। এই যে দেন, ওরে বাহ মাশাআল্লাহ ভাই, এটা দুইটা কি এটার ভাই?
দুটার মিটার মানে ওই যে সবজি, ওটা তো সবজি দিয়ে কস দিয়ে করতে ভাই, কস বিটের কবুতর দেবো, কস বিট বেটার।
মাশাআল্লাহ। এই যে ভাই রেসারের ভাই মানে কালার না, কালার না, মানে রেসার হলো ভাই এটা সবজির লগে হয়তো অনেক টাইমে গ্রিজেলের সাথে দিতে ব্লাড বাইর করে ওরা, ওরা কালার বাইর করে না ভাই, ওরা ব্লাড ব্লাড একদম ব্লাড ভাই।
হ্যাঁ বাইক, হ্যাঁ
এই কত লাগবে ফুল প্যাকেজ?
ভাই, এই প্যাডটা 3000 টাকায় থাকবো দাদা।
এটা এই দুইটা বাচ্চা ভাই শীতে উড়াইতে পারবো কিন্তু, কথা বলো এই যে আরামসে ভাই, এই বাচ্চা সকাল একটু দেন না, স্যাক্রিফাইস করা যায় কিনা?
হ্যাঁ আরাম শুনে দেবো ভাই। আর যান 100 টাকা কম, আর যান 250 টাকা কম, তাহলে ভাই 250 টাকা করবো ভাই, আর কোয়েন না ভাই, আল্লাহ রাস্তা মাফ চাই ভাই।
আর কিছু করা যায় না ভাই। আর কত বললো? 2800 টাকা। মাশাআল্লাহ। দর্শক এই মাদিটা নিতে গেলে 2800 টাকা লাগবে, আর আর বাকিগুলা ফ্রি। একদম অস্থির অস্থির।
ভাই জি ভাই, আবার ডিমে এসো, ডিমে এসো, ডিমে এসো।
এই যে সম্রাট ভাই, এই যে আমার ডিমে চলে আসবে, তাই না ভাই?
ও ভাই ব্রিডিং এর দিকে ব্রিডিং এর দিকে অস্থির হয়ে গেছে ভাই।
একদম ডিমে চলে আসবো ভাই, ব্রিডিং এর জন্য অস্থির ভাই ইনশাল্লাহ। বড় ভাই সম্রাট ভাই মাশাআল্লাহ ভাই, বাচ্চাগুলা তো ভাই সুন্দর।
বুকসি না দেন ভাই, বুকসি দানিশ দেন ভাই, বাচ্চা দেন ভাই, এটা মর্নিং আছে ভাই, ঘুরে ভাই।
সারান ভাই সারান, এই শীতে খালি উড়াইবো আর ঘুরাইবো। এই যে দেন বাবারে বাবা বা দেন রেসারের বৈশিষ্ট্য এটা।
হ্যাঁ এটা নর, ওইটাও ওটা মাদি।
এই যে দেন আপনার মানে একই ঘরের বাচ্চা, একই ঘরের বাচ্চা।
একই করে বাচ্চা, একই করে বাচ্চা, একই করে বাচ্চা।
দর্শক দেন আপনারা অস্থির ক্ষমা দোনোটার। এই যে দেন মাশাআল্লাহ ভাই, এগুলা ভাই এগুলা বলা লাগবে না ভাই, যারা চিনবো এক বাক্যে নিব, যারা চিনবো তারা নিব ভাই।
দাঁড়ান স্ট্যান্ড, দাঁড়ানো স্ট্যান্ড দেয় না, দাঁড়ানোর গেট আপ এগুলা হ্যাঁ যারা হ্যাঁ, এটা এক সত্য কথা বল ভাই, যারা জোরে চোখ মানে যারা জোরে চোখ ভাই, এরা দেখা লগে লগে ভাই টাকা বাড়া দেয়, এরা কয় না ভাই যে ভাই রাখেন আমি সকালে টাকা বাড়াই দিচ্ছি, জোরে চোখ এরা কয় না ভাই।
হ্যাঁ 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 ও ভাই তাহলে এটা কেমন কি দিবেন আজকে?
ভাই এটা যদি কোনো ভাই বন্ধু নাই 1500 টাকা থাকবো ভাই।
একদম 1500 টাকা।
ভাই এটা আমার এটা তো না আকাশ দেখে নাই ভাই, নীলি উড়ে দেবো ভাই, ট্রেনিং দিয়ে দেবো পারবো ভাই,
এ বাচ্চা আকাশ তো দেখা নাই নাকি ভাই? নিলে উড়াইতে পারবো। দর্শক সুন্দর একটা চমৎকার একটা পেয়ার, মাত্র কত?
মাত্র 1500 টাকা ভাই।
শিওর বড় ভাই
যা আপনি আর 100 টাকা সম্মান ভাই, 1400 টাকা ভাই।
100 টাকার সম্মান। কত হলো? 1400 ভাই। এই দুই পিস কবুতর 1400 ভাই, নিলে উড়াইতে পারবো।
হ্যাঁ নীলি উড়ে দেবো ভাই।
হ্যাঁ ভাই বাহ, এই যে দেন, এই যে দেন, অস্থির অস্থির কালেকশন।
দর্শক চমৎকার আজকের ভিডিওর আরেকটা কবুতর দেখাই। এই যে দেন ভাই মাদিটা ভাই, কি বলবো, অস্থির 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 ভাই। চোখটা দেখান তো একটু ভাই, ভাই চোখটার কি দেখামো কোন আপনারা।
এই চোখটা
দর্শক একটা কথা বলতে চাই, চোখ ভাই সারান, কবুতরটা সারান।
এই দেখেন ভাই, এটা মাছ সিঙ্গেল মাদি ভাই, সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি আছে আমার কাছে ভাই।
এটা মাদি সিঙ্গেল ভাই, বাহ মাদি রে ভাই 100 100। ভাইয়া এই মাদিটা কেমনি কি দিবেন আজকে?
জি ভাই, এবার কোনো ভাই বন্ধু দাম দিলে 1500 ভাই, আর আপনার সম্মানে ভাই 100 টাকা কম ভাই, 1400 টাকা ভাই।
হ্যাঁ একদম 1400। ডেলিভারি চার্জ গইনা গইনা দিতে হইব, একদম যেখান থেকে নেবেন গইনা গইনা দিবেন।
ডেলিভারি চার্জ গুনে গুনে দিতে হবে ভাই।
অস্থির ভাই, অস্থির মাদি, একদম 100 100 মাদি একটা। শেপটা কি ভাই, এই যে দেন দর্শক কোয়ালিটি। ভাইয়া নটটা রে ভাই পুরা সম্রাট ভাইয়ের মতন একদম মুছে লম্বা সেই বডি।
জি ভাইয়া।
এই যে দেন, এই যে দেন, এই যে এটা কি দিলেন ভাই?
না ভাই, এটা আপনার মতন ভাই, আপনার মতন নায়ক ভাই। এটা এইটা ভাই ব্ল্যাক বিউটি ভাই।
বাহ মাশাআল্লাহ ভাই, কইছিলি রে ভাই তুই। এই যে দেখেন দেখেন দোনোটা ভাই, জোড়াটা কেমন হবে ব্ল্যাকটা?
ভাই জোড়া ভাই নটা যদি কোনো ভাই বন্ধু মাঝে নিয়ে নিতে চায়, ঠিক আছে, একদম 1800 টাকা দাম হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ জোড়াটা, জোড়াটা কত হয় মাত্র?
জোড়াটা 1800 টাকা ভাই, হ্যাঁ মাত্র 1800 টাকা ভাই। ভাই তাই বলে বললেন না কবুতর মরা কবুতর, এটা তো বললেন না ভাই।
ভাই রে ভাই,
আমি কমে কিনা কমে দিছি, বেশি কিনা বেশি দিই।
এই যে দেন দিয়ে দিল, একদম ইটের খোলা ইটে বাংলো, ইটের খোলা একদম দেন অস্থির।
হ্যাঁ ইটে ভেঙে দিলাম, ইটে ভেঙে দিলাম ভাই।
1800 ভাই।
1800 ভাই।
দর্শক এই যে দেন আরেকটা কবুতর আমি দেখাই দিলাম ইনশাআল্লাহ, জায়ান্ট হুমা ভাই মাশাআল্লাহ একদম।
জান ভাই। হ্যাঁ ভাই,
এগুলার বাচ্চা কাচ্চা আমরা এক বাইরে দিয়ে দিছিলাম, এই যে আবার এগুলার মা বাবা আবার নিয়ে আসলাম, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই।
এই যে এগুলোর মা, হ্যাঁ
আপনার ফোন থেকে যে নিল যে ভাই বাচ্চা বানিয়ে মোবাইলে কেউ কি আপনি বললেন যে নিতে পারেন, সমস্যা নেই ভাই।
হ্যাঁ ভাই, এগুলা কেমন দাম পড়বে ভাই?
এটা কোনো ভাই বন্ধুরা দামাদামি করলে 3000 টাকা, দামাদামি না করলে জানো ভাই, দামাদামি না করে ভাইয়া একদম 1800 টাকা দাদা, একদম 1700, একদম 1600।
জয়েন্ট জয়েন্ট হ্যাঁ হুম একদম 1800 টাকা, 1700 ভাই। জয়েন্ট হুমা ভাই, বিশাল সাইজের, কোয়ালিটিটা কি ভাই, জয়েন্ট
হ্যাঁ ভাই আপনার দাম আমার কি না কম, যার কারণে আমি ওইভাবে দিতেছি ভাই। আপনারা মনে করেন না যে কবুতর আমার কোয়ালিটি লেস কবুতর, এটা জানো ভাই, জানো একদম ভাই 1700 টাকা ভাই।
জয়েন্ট হুমা ভাই একদম বড় ভাই 1700 পাক্কা
জান না 1600 টাকা দাম, 1600 1600 কোন ভাই
1600। আমি একটা কথা কই, একদম পাক্কা সমান সমান।
1600 1500।
ও ইয়াস,
আমি জানতাম আপনি কথা ভাই, যান সই বড় ভাই এক কথা রাখলাম, যান।
সই সই। আচ্ছা ঠিক আছে। সম্রাট ভাই, এই যে নরার মাদি লুকোচুরি করতেছে, এই যে দেখেন দর্শক, এই যে দেন ভাই, এই যে এই হাড়ি পাতিল দিলে ভাই এখন বাচ্চা কত বয়ে পড়বো, দেন একদম সেই কবুতর।
জি ভাই। হ্যাঁ ভাই, এই যে ভাই কর্তা বিল্ডিং করতেছে ভাই, সবই বাচ্চা করবো, ডিম বাচ্চা করবো ভাই, এই যে ভাই ডিম বাচ্চা করবো ভাই, বলবো ভাই, বলবো।
দর্শক এই যে সিঙ্গেল যে মাদিটা ছিল না দুইটার একটাই জায়গা দিলাম, দেন মাদি কি রকম খেলতেছে, এই যে অস্থির ভাই, অস্থির ভাই। এটা ধরুন তো ভাই, একদম দেখাই দিলাম। যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা এই জোড়াটা নিয়ে নিবেন ভাই, কইলাম না একদম ইয়াং কবুতর ভাই, দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, করাইতে পারবেন ভাই। এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে সম্রাট ভাই?
যদি এই জোড়াটা নেয়, এই জোড়াটা যদি নেয় তাহলে আপনার 2500 টাকায় থাকবে ভাই, 2500 টাকা থাকবে ভাই।
হুম এটা 2500 টাকা থাকবে ভাই। দেন এই যে নর আর মাদি, মাশাআল্লাহ, সেই লাইট কালার নর, আর নরটা তো মাদি, সিলভার কালার মাদি ভাই, এই যে বা সুন্দর মিলাইছে ভাই, সুন্দর, অস্থির অস্থির অস্থির।
আর আসান নট সুন্দর মিলছে ভাই।
এই যে দেন মাশাআল্লাহ, প্রায় পুরোপুরি আরো কবুতর দেখবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন। সম্রাট ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই আপনি?
জি ভাই, এটা ভাই একটা ক্লাসিক্যাল বনিনেট ভাই, পুরো প্রজাপতি ভাই।
মাশাআল্লাহ, একদম পুরো প্রজাপতি ভাই।
এই দেখেন দিতেছে ভাই, নর ভাই, একটা নর কবুতর ভাই, নর কবুতর ভাই, প্রচুর ডাক, মানে ডাক মানে দেখবেন ডাক দেখা যাবে, ডাক দেখা যাবে, ডাক দেখা যাবে, ডাক দেখলে পাগলা যাবে ভাই, ডাক দেখলে পাগলা যাবে ভাই।
এই যে নর ভাই, মাশাআল্লাহ ভাই, এটা প্রচুর ডাক, প্রচুর ডাক ভাই, একদম দেন অস্থির ভাই।
এই যে ডাক দেখে ডাক
এই যে দেন
দেখছেন, পাগলা, এটা পুরো পাগলা, পাগলা।
পুরো পাগলা ভাই। আচ্ছা ভাই, নটটা কেমন দামে দিবেন ভাই?
এটাই আমার লফটার এই করে দরকার কি ভাই। ভাই নটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, দাম পড়বে 1500 টাকা, একদম 1500 টাকা।
হুম হুম একদম।
আর যদি 5 জোড়া কবুতর নেয় তাহলে এই ক্লাসিকের বন্ডিনেট নটটা একদম যেটা একদম ওইটার দাম থাকবে মাত্র 300 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 5 জোড়া নিলে 300 টাকা, 300 টাকা, ঠিক আছে।
5 জোড়া নিলে 300 টাকা, 300 টাকা। হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে আজকে কি বিদায় নিয়ে নিব?
দাম এক ভাই ওটা পাবেন, আরেক ভাই এটা পাবেন, 5 জোড়া নিলে।
আচ্ছা জি। এই 5 জোড়া নিলে এটা ইয়াটা দেখাই দেন তো ভাই,
এটা হলো ডেনিশ, ডেনিশ, হ্যাঁ একদম এই ডেনিশ, হ্যাঁ দেখছেন বাংলাদেশ ডেনিশ নট, ঠিক আছে, 500, হ্যাঁ 300 টাকা।
ড্যানিশ। এই যে দেন 4, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে ওকে, তাহলে এটাও 5 জোড়া নিলে 300 টাকা,
আর যদি সিঙ্গেল নিতে 1500 টাকা একদম, হ্যাঁ একদম 1500 টাকা।
একদম 1500 টাকা লাগবে ভাই। ভাই কালারটা কি ভাই?
একটু মর্নিং আছে নটটা, একদম ভাই 100 100 কবুতর ভাই, হ্যাঁ 100 100 ভাই।
হ্যাঁ 100 100 না ভাই? মাশাআল্লাহ ভাই, 100 100 কবুতর।
আমি কবুতর দেওয়ার সময় ট্রেটা আলাদা দেখাই দেবো কবুতর আমার সুস্থ না অসুস্থ।
ওকে, তো আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
আসতে পর্যন্ত ভাই।